দর্শক, কৃষকদের জন্য এমন একটি ফ্রিজের সন্ধান পাওয়া গেছে যেখানে কোনো বিদ্যুৎ এবং জ্বালানি বাদেই কয়েক মণ সবজি আপনারা এই ফ্রিজে সংগ্রহ করতে রাখ পারবেন। আসলে যখন বাজারে সবজির দাম থাকে না, তখন আমরা সেই সবজিগুলো কম দামে বিক্রি করে দিয়ে আসি, কিন্তু এই ফ্রিজে যদি আপনারা সেই সবজিগুলো রাখেন তাহলে কিন্তু এই সবজিগুলো দীর্ঘদিন ভালো থাকবে। এই আজব ফ্রিজটি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এর মধ্যে কি রয়েছে কাকা? পটল।
পটল রয়েছে, পটল রয়েছে।
আচ্ছা, এই পটল এইভাবে রাখছেন, এই নষ্ট হয়ে যাবে না?
না, পটল নষ্ট হবে না।
নষ্ট হবে না?
না, এ সাত দিন থাকবে।
আচ্ছা, কয়দিন থাকবে ভালো? সাত দিন।
জি।
আচ্ছা, এর আগে কি রাখছেন আপনি এইভাবে?
হ্যাঁ, রাখছি।
তাই কিছু হয়নি?
না, কিছু হয়নি।
আচ্ছা, কতটুকু রাখা যায়? কত?
এ চার দিন পর্যন্ত রাখা যাবে।
চার মণ।
জি।
আচ্ছা, চমৎকার একটি বিষয় আপনার। এই যে ফ্রিজ, এর কি ফ্রিজ বলা হয় নাকি না cool chamber?
জি, fridge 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 cooling chamber.
Fridge মতো, তাই তো?
জি জি জি
সবজির জন্য ফ্রিজ বলবেন। আচ্ছা, তো এই যে পটল রাখছেন, এর আগে কোনোদিন এভাবে রাখছেন?
জি, রাখছি।
আচ্ছা আচ্ছা, তাহলে নষ্ট হয়নি না?
না, নষ্ট হয়নি।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা জিরো এনার্জি কুল চেম্বার। আসলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকেই কিন্তু কৃষকদের এই ধরনের উপকরণ দিয়ে বিভিন্ন সহযোগিতা করা হয়। তো আপনারা আসলে এইভাবে এই যে ফ্রিজটা আমরা তো আগে কোথাও দেখিনি, তো আপনারা উপকার হচ্ছে তো আপনাদের?
তাই হ্যাঁ, অনেক উপকার হচ্ছে।
হচ্ছে?
জি জি।
আচ্ছা আচ্ছা,
আগে বাজার যেখানে কম থাকে সেখানে আমরা রেখে রেখে দিই, রেখে দিয়ে আসে বাজারে সাত দিন পরে যাই, দুই দিন পরে যাই আসে, তারা বাজারে যাত করে, ঠিক আছে।
তাহলে কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এর জন্য কি প্রয়োজন, কিভাবে করেন আমাদের একটু দেখান তো।
এ পানি দিয়ে এ সে দিয়ে আসে, এরকম করে রেখে ঠান্ডা হয়, বালি দিয়ে আসে, এর ভিতরে বালি দিয়ে আসে, বালি দিয়ে বালি চললে আস্তে আস্তে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে পানি আপনারা ছেড়ে দেন, এর মধ্যে বালু দেয়া, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, বালু দিলেই ঠান্ডা হবে, আর কিছু নাই, তাই তো?
না না
আচ্ছা আচ্ছা, তাই কোনো বিদ্যুৎ বা জ্বালানির ব্যবহার কিছু?
না, কোনো বিদ্যুৎ কিছু লাগবে না।
আচ্ছা, এমনি এমনিতেই হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, বা চমৎকার। দর্শক, আপনারা যারা আছেন বা কৃষক যারা আছেন, বিশেষ করে যারা সবজির চাষিরা আছেন, তারা কিন্তু এই ধরনের টেকনিক বা পদ্ধতি ব্যবহার করতে পারেন। তো আমরা আসলে সেই উপসহকারী কর্মকর্তার সাথে একটু কথা বলি যে আসলে কৃষকদের কেন এই ধরনের ফ্রিজ দেওয়া হলো বা কুল চেম্বার দেওয়া হলো, আমরা একটু আপনাদেরকে জানাই।
সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ রোকনুজ্জামান, উপসহকারী কৃষি কর্মকর্তা, ঝিকরগাছা, যশোর। আসলে আজকে যেটা দেখতে পাচ্ছেন এটা জিরো এনার্জি কুল চেম্বার। এটা বিদ্যুৎ এবং জ্বালানি ছাড়াই একটা ফ্রিজ। প্রাকৃতিকভাবে আমরা একটা ফ্রিজ তৈরি করার চেষ্টা করেছি, যেটা আমাদের অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় আমরা এই কুলিং চেম্বারটা তৈরি করেছি। এখানে আমাদের সহায়তা করেছে অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্প। পাশাপাশি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঝিকরগাছা কৃষি অফিসারের কার্যালয় সার্বিকভাবে আমাদের এটা তত্ত্বাবধানে আমরা রয়েছি। এখানে এটা করার উদ্দেশ্য আসলে আমাদের ফসল বিভিন্ন সময় বিভিন্নভাবে নষ্ট বা এটা বাজারজাত করা হচ্ছে। তো আমরা এটা করার চেষ্টা করছি যে আমাদের যে ফসলটা আমরা বাজারজাত করব, অনেক সময় বাজারের মূল্য একরকম থাকে না, দুই একদিন পর বা দুই একদিন পর ঘাটতি হতে পারে বা বাজার মূল্য বৃদ্ধি পেতে পারে, এইরকম আশঙ্কা অনেক সময় থেকেই যায় কাঁচামাল। এই জন্য আমরা এই প্রাকৃতিকভাবে ফ্রিজটা তৈরি করেছি। এখানে চার মণ পর্যন্ত আমরা সবজি সংরক্ষণ করে সেটা পরবর্তীতে আমাদের চাহিদা অনুসারে যদি আমরা বাজারজাত করতে পারি তাহলে কৃষক অধিক মুনাফা পাবে। পাশাপাশি আমরা সংরক্ষণকালে যে পচন বা শুকায়ে যাওয়া বা অন্য অন্যান্য যে সমস্যাগুলো সেটা থেকে রক্ষা পাচ্ছি এই প্রাকৃতিকভাবে যে জিরো এনার্জি কুল চেম্বার, অর্থাৎ কৃষকের ফ্রিজ, যে কৃষকের ফ্রিজ আমরা তৈরি করেছি এটার মাধ্যমে। আমার হাতে আপনারা পটল দেখতে পাচ্ছেন, আমার চেম্বারের মধ্যে গত দুই তিন দিন ধরে এটা রয়েছে। এটা আমরা মাঝে মধ্যে ট্রাই করি যে আমার নষ্ট হচ্ছে কিনা। তো বাজারজাত এখন বাজার মূল্য ঠিক আছে, বাজার জাতকরণও স্বাভাবিক আছে, এজন্য আমাদের এই মুহূর্তে মানে সংরক্ষণের খুব একটা প্রয়োজন নেই। কিন্তু এই ফ্রিজটাকে সচল রাখার জন্য আমরা মাঝে মধ্যে এইভাবে সংরক্ষণ করে আমরা সচল রাখি। এখানে বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই। এইরকম ভাবে যদি আমরা প্রতি দশ বা বিশ বাড়ি অন্তর অন্তর একটা করে এই কৃষকের ফ্রিজ তৈরি করতে পারি, অর্থাৎ জিরো এনার্জি কুল চেম্বার তৈরি করতে পারি, তাহলে আমাদের যে সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেই নষ্ট থেকে আমরা রক্ষা পেতে পারি। দেখেন এখানে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় নাই। এখানে পাঁচটি টিন আমরা ব্যবহার করেছি ছয় ফিটের, পাশাপাশি একটা পানির ড্রাম ব্যবহার করেছি। এখানে সাতশো থেকে আটশো ইট আমরা ব্যবহার করেছি এবং এইটাতে সিমেন্টের ব্যবহার আমরা অতি সামান্য করেছি, যেটা না করলেও কোনো সমস্যা নেই। এবং আমরা যে ইটটা ব্যবহার করেছি এই ইটটা দুই স্তর বিশিষ্ট, অর্থাৎ দুই স্তরের মাঝখানে আমরা প্লাস্টার বালু দিয়ে সেখানে পানি ফুটায় ফুটায় পানি পড়বে এই ব্যবস্থা একটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন পাইপের মাধ্যমে, পাইপে আমাদের ছিদ্র করা আছে দুই পাশেই এবং এই ছিদ্র দিয়েই আমাদের কটন বাড দেওয়া আছে। এই কটনের গোড়া দিয়ে ফুটায় ফুটায় পানি পড়ছে, বা এটাকে আপ ডাউনও করা যায়, পানির ফ্লো আপ ডাউন করা যায়। তো ফুটায় ফুটায় পানি পড়লেই বেশি ভালো হয়, সেইভাবে আমরা এটাকে সংরক্ষণ করে বাজারজাত করতে পারি। এতে আমাদের সবজি যেমন ভালো থাকবে, আমার কৃষকও তেমন লাভবান হবে। এটা করতে খুব বেশি খরচের প্রয়োজন হয় না, এটা বিশ থেকে পঁচিশ হাজার টাকা হলেই এই চেম্বারটা করা সম্ভব।